আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে এমবি প্রিন্টস কালেকশন, একদম দেখার মতো হবে। যারা আমাদেরকে বলেছিলেন যে ভাই ইন্ডিয়ান ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করেই আমরা লাব্বাইক কালেকশন সব থেকে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে এমবি প্রিন্টসের কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই সুন্দর, ফেব্রিকটা থাকবে হচ্ছে চান্দেরি কটন টাইপের থাকবে, হ্যাঁ, আর একদম প্রিমিয়াম টাইপের কালেকশন থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা এবং ফ্রন্ট ব্যাক সিমিলার হবে এবং সাইডে খুব সুন্দর একটা পার বা প্যানেল পেয়ে যাবেন, একদম দেখার মতো রয়েছে। আর হাতার কাপড়টা সাইড থেকে চলে আসবে, আর সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, অনেক সুন্দর থাকবে। আর সাথে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, বিশাল বড় দোপাট্টা। আর দোপাট্টাটাও কিন্তু চান্দেরি কটন টাইপের থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ রয়েছে। চারটা কালার থাকবে, চারটা কালারে একদম দেখার মতো হবে, খুবই সুন্দর হবে। সরি, চারটা ডিজাইন, একটা কালারের মধ্যে চারটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইন দেখাচ্ছি, কালার সেম থাকবে, চারটা করে ডিজাইন থাকবে, অনেক সুন্দর রয়েছে। একটা ডিজাইন চার্ট এবং কালার চার্টও কেউ কিন্তু ফেলতে পারবেন, অনেক সুন্দর থাকবে, একদম এক্সক্লুসিভ হবে। প্রত্যেকটা ডিজাইন চার্টই কিন্তু একদম দেখার মতো হবে। ফ্রন্ট ব্যাক দেখানো লাগবে না, যেহেতু একটা দেখিয়েছো আর এখন লাগবে না, জাস্ট শুধু সালোয়ারের কাপড়টা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে একদম ধামাকা একটা হোলসেল প্রাইস দিয়ে দেবো, লাব্বাইক কালেকশন শপ থেকে একদম একটা হোলসেল প্রাইস দিয়ে দেবো। দেখার মতো ড্রেস রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে। সো এই ডিজাইনে যে আরো দুটি কালার রয়েছে, সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে, দুটা কালারই হবে, একদম দেখার মতো জোস হবে। এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর রয়েছে, খুবই চমৎকার রয়েছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, চারটা ডিজাইনও কিন্তু ফেলতে পারবেন না, একদম দেখার মতো রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু অনেক সুন্দর হবে, দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো। হ্যাঁ, চারটা ডিজাইনও কিন্তু একটা ডিজাইনও কেউ ফেলতে পারবেন না, হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালারটা, দুইটা ডিজাইন দেখাবো আজকে, আর প্রাইস কিন্তু একদম রিজনেবল দিয়ে দেবো, হ্যাঁ, একদম হোলসেল প্রাইস দিয়ে দেবো। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো রয়েছে, খুবই সুন্দর একটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন এত চমৎকার একটা কালার, দেখার মতো, মন ছুঁয়ে যাবে, মন ছুঁয়ে যাওয়ার মতো কালার রয়েছে। আপুরা দেখতে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যে হোলসেল প্রাইসটা বলে দেবো। এগুলো রিটেল শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, আমাদের লাব্বাইক কালেকশন সম্পূর্ণ সবটাই হচ্ছে হোলসেল শপ। সো যেহেতু হোলসেল করে থাকি, আপনাদেরকে একটা হোলসেল প্রাইস দিয়ে দেবো। যারা সেল করবেন একদম দেখার মতো কালেকশনগুলো আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো, যেগুলো অন্যান্য শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে। আমি বারবার বলে দিচ্ছি একটা কথা, এগুলো অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। দেখেন ব্লু চার্টের মধ্যে রয়েছে, ফেব্রিকটা হচ্ছে চান্দেরি কটন, দুপাশে খুব সুন্দর দুটা পার পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা হবে, একদম এক্সক্লুসিভ।
ওয়াও, আরও তিনটা কালার রয়েছে, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সেম কালার, ডিজাইন হবে ভিন্ন ভিন্ন। হ্যাঁ, আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি অনলি মাত্র 950 টাকা। আমি আবারও বলছি, এই ড্রেসগুলো আপনি যদি রিটেল শোরুমে যান 1500-র নিচে পাবেন না। কোনো রিটেল শোরুমে গেলে 1500-1600-র নিচে পাবেন না। আমরা হোলসেল করে থাকি, আমরা আপনাদেরকে হোলসেল একটা প্রাইস দিয়ে দিয়েছি, একদম রিজনেবল প্রাইস। অনলি মাত্র কত টাকা দিয়েছি? মাত্র দিয়েছি কত টাকা? মাত্র দিয়েছি হচ্ছে 950 টাকা। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা লাব্বাইক কালেকশন শপ থেকে, একদম দেখার মতো কালেকশনগুলো। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। আজকের ভিডিওর যে লাস্ট দুটি কালার রয়েছে সে দুটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সরি, দুটি ডিজাইন সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হবে। একটা ডিজাইন চার্ট, একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে, ওয়াও রয়েছে। এগুলো হচ্ছে এমবি প্রিন্টসের কালেকশন, অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো হবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 950 টাকা, একদম দেখার মতো কালেকশন। হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। চোখ বন্ধ করে আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, পারচেস করতে পারবেন। দেখার মতো কালেকশন রয়েছে। এই যে দেখেন, ওয়াও। আজকের ভিডিওর যে লাস্ট যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইন। প্রাইস হচ্ছে অনলি মাত্র পাইকারি প্রাইস, যারা সেল করবেন তাদের জন্য রয়েছে এই প্রাইস, সে প্রাইসটা 950, 950 টাকা। হ্যাঁ, ওয়াও, কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক সুন্দর হবে। যারা একটু সুন্দর প্রিমিয়াম কালেকশন নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এগুলো দোপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে। হোলসেল প্রাইস 950 টাকা, অনেক সুন্দর প্রাইস হচ্ছে 950 টাকা পাইকারি প্রাইস। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।